12ই জুন বৃহস্পতিবার দুপুরে গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয় যাত্রী, বিমানকর্মী ও স্থানীয় মিলিয়ে প্রায় 300-রও বেশি মানুষের। ভারতের বুকে এ যাবৎকালের সবচেয়ে বড় এই দুর্ঘটনা নাড়িয়ে দিয়েছে আমাদের দেশসহ গোটা বিশ্বকে। শুধু আহমেদাবাদেই নয়, 15ই জুন কেদারনাথের হেলিকপ্টার দুর্ঘটনায় 7 জনের মৃত্যু, মহারাষ্ট্রের পুনেতে নদীর উপর ব্রিজ ভেঙে বেশ কিছু তীর্থযাত্রীর মৃত্যু আহত করেছে দেশের মানুষের হৃদয়কে। পরপর এই দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের আত্মার চিরশান্তি কামনায় 16ই জুন সোমবার সন্ধ্যায় নবদ্বীপ শহরের রানীরঘাটের গঙ্গার তীরে মোমবাতি প্রজ্বলিত করে 1 মিনিট নীরবতা পালন করেন শহরের অন্যতম সামাজিক সংগঠন নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের সদস্যরা। তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে পবিত্র গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয় প্রদীপ। এই অনুষ্ঠানে সমবেত সদস্যরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা যাতে আর না ঘটে। আজকে আপনারা নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে কি অনুষ্ঠান করলেন?
আসলে গত 12ই জুন আমাদের দেশের এই গুজরাটের আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে, সেখানে বিমান যাত্রী প্রায় 241 জন, তার সাথে সাথে সেই এলাকার আরও প্রায় 350 মানুষের অকাল প্রয়াণ ঘটেছে দুর্ঘটনায়। এছাড়াও আবার গতকাল আমাদের কেদারনাথ যাওয়ার পথে একটি বিমান দুর্ঘটনা, মহারাষ্ট্রে একটি ব্রিজ ভেঙে অসহায় মানুষের এই মৃত্যু, তাদের আত্মার শান্তির কামনায় আমাদের নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে সব সদস্যরা, ছোটো বড় সকল সদস্যরা একটা ছোট্ট স্মরণসভার আয়োজন করেছি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা তাদের 1 মিনিট নীরবতা পালন করেছি। এছাড়াও গঙ্গায় আমরা প্রদীপ ভাসিয়ে দিয়েছি। আমরা সেই সকল সব নাগরিকদের পরিবারের সদস্যদের সমবেদনা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি এবং আমরা মনে প্রাণে চাই যে এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে। এই যে অসহায় প্রাণ এভাবে চলে যাচ্ছে, আমাদের দেশের সম্পদ, দেশের নাগরিক, আমাদের জীবন কত অনিশ্চিত, এটা যেন এইভাবে আমাদের কাছে ধরা দিচ্ছে। আমরাও সকলে আতঙ্কিত। এই যে অকাল প্রয়াণ, এই কাল সমরে মানুষের মৃত্যু ঘটছে, এটা যাতে আমরা না দেখতে পাই, এই মৃত্যু উপত্যকা যাতে আমাদের মধ্যে না আসে, এই ভয়ঙ্কর দিন আমাদের মধ্যে না ফিরে আসে, আমরা আবার তাদের প্রতি সমবেদনা জানাই আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে এবং তাদের আত্মার শান্তি কামনা করি। সকলে ভালো থাকুক, নিশ্চিত জীবনযাপন পালন করুক সমস্ত দেশের নাগরিক।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দেবনাথ।
নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।